হ্যালো এভরিওয়ান, আমার নাম Imrul Kayesh আর তোমরা দেখছো School Of Learning. অনেকদিন পরে ভিডিও আপলোড করছি, আমি জানি। চলো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে February মাসের প্রিপারেশন। যে আমাদের সময় তো চলেই আসলো না, পরীক্ষার আর একটা মাস আছে মাঝখানে। তোমাদের যে February মাসটা, এই মাসটা তোমাদের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট মাস হতে চলেছে। তো February মাসের পড়াশোনা, সবচেয়ে ইম্পর্টেন্ট মাসের পড়াশোনাটা কী করা উচিত এবং কীভাবে করা উচিত, কোন জিনিসগুলো খেয়াল রাখা উচিত, সেটা নিয়ে আলোচনা। দশ মিনিটের বেশি আলোচনা হবে না এবং দশ মিনিটে তুমি একটা ইনসাইট পেতে পারো। আমার মতামত আমি বলবো, তোমাদের কাছে যদি কোনো বেটার অপশান থাকে, বেটার প্ল্যান থাকে, definitely go for it. And যদি তোমার মনে হয় যে না, আমার প্ল্যানে আমি ঠিকঠাক চলছি, অবশ্যই তোমার নিজের প্ল্যান ফলো করো। এটা আমার কথা, আমার মতামত, ঠিক আছে? দেখো, February মাসে যদি আমরা দেখি, তোমাদের কাছে সময় কতদিন আছে? তো আঠাশ দিন সময় আছে। Very nice. এই আঠাশ দিনে কি কি হতে পারে? তো আঠাশ দিনে তুমি প্রথম থেকে বইয়ের আবার রিভিশন করতে পারবে না সব, কিন্তু করতে কি হবে? দেখো, এই আঠাশ দিনের মধ্যে তোমাদের সবচেয়ে ভালো জিনিস হচ্ছে দুটো জিনিস তোমরা ভালো করে পড়ে ফেলেছো। একটা হচ্ছে টেক্সট বুক পড়া আছে, তার মাঝখানে তোমাদের টেস্ট পেপার পড়া আছে। এবং February মাস হচ্ছে মান্থ অফ রিভিশন। এই মাসে কিন্তু আমাদের রিভিশন করে নিতে হবে। কি জিনিসটা রিভিশন করতে হবে? দেখো, যার যত বেশি রিভিশন তার তত বেশি নম্বর, একদম সমানুপাত সম্পর্ক, ঠিক আছে? সবার প্রথমে তোমাদের রিভাইজ করা উচিত তোমাদের যে বইটা, যেই বই পড়েছো সেই বইয়ের দিকে তোমাদের অবশ্যই নজর দেওয়া উচিত। কারণ তোমরা লাস্ট এক মাস বা দেড় মাস ধরে টেস্ট পেপার শুধু পড়েছো এবং তোমরা কিন্তু বই পড়োনি তেমনভাবে, শুধুমাত্র টেস্ট পেপারই পড়েছো। মেজর স্টুডেন্ট এটাই করেছে। তোমাদের বইয়ের রিভিশনের উপর গুরুত্ব দেওয়া উচিত। তার সঙ্গে সঙ্গে শুধু বই রিভিশন করলে হবে না, আমি বারবার এই কথাটা বলেছি, টেস্ট পেপারের যে সমস্ত পেজ তুমি পড়েছো সেই সমস্ত পেজও কিন্তু রিভিশন করা উচিত। তো সবার প্রথমে বই একবার ফুল রিভিশন করা উচিত। এখন তোমার বই রিভিশন করতে বেশি দিন সময় লাগবে না। এবার কতদিন সময় লাগতে পারে সেটাও আমি একটু বলি। যে এই বই রিভিশন করতে তোমাদের মোটামুটি আঠাশ দিনের মধ্যে তোমাকে মোটামুটি কুড়িটা দিন বই রিভিশনের দিকে দেওয়া উচিত এবং আট দিন মোটামুটি টেস্ট পেপার রিভিশনের দিকে দেওয়া উচিত। নিজের মতো করে সাজিয়ে নেবে যদি একটু কম বেশি হয় সেটা। এইবার ব্যাপারটা দেখো, বই অ্যান্ড টেস্ট পেপার রিভিশন কিন্তু শুধু যথেষ্ট না, রিভিশন তো করতেই হবে। তার সঙ্গে সঙ্গে রিভিশনের মাঝে মাঝে তোমাদেরকে নিজে নিজেই টেস্ট দিতে হবে। টেস্ট নিজে নিজেই পরীক্ষা নিতে হবে, নিজের পরীক্ষা। হ্যাঁ, যদি তুমি যে কোচিং সেন্টার বা যে স্যারের কাছে বা যে ম্যামের কাছে পড়ো, ওনারা যদি পরীক্ষা নেন তাহলে ঠিক আছে। যদি না হয়, যদি তুমি যদি এখন নিজে শুধু পড়ছো, সেলফ স্টাডি করছো, যদিও এখন ম্যাক্সিমাম টাইমটা সেলফ স্টাডি করা উচিত। এখন যেই কোচিংয়ে যেই স্যারের কাছে বা যেই ম্যামের কাছে পড়ছো, সেই স্যার বা সেই ম্যাম বা সেই কোচিং সেন্টারের হয়তো এখন তোমার আর দরকার নেই। কেন? কারণ যা দরকার তুমি পড়ে ফেলেছো, তোমার সিলেবাস কমপ্লিট করে ফেলেছো, তুমি হয়তো বিভিন্ন টাইমে পরীক্ষাও দিয়েছো এবং টোটাল টেস্ট পেপারও মোটামুটি তোমার হয়ে গেছে যতটা দরকার ছিল। তোমার এখন দরকার হচ্ছে রিভিশন। এই রিভিশনের জন্য কিন্তু স্যারের বা ম্যামের খুব বেশি দরকার হয় না। রিভিশনের জন্য নিজে পড়তে বসা দরকার হয়। তো নিজে বসবে, নিজে পড়বে। তো এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা যদি তোমার স্যার বা ম্যাম নেন, ঠিক আছে পরীক্ষা দাও, ফুল সিলেবাসে, অবশ্যই ফুল সিলেবাসে পরীক্ষা উইথ টাইম ম্যানেজমেন্ট, টাইম দেখে পরীক্ষা তোমাকে দিতে হবে। তিন ঘন্টার প্রপার টাইম মেনটেন করে তুমি পরীক্ষা দাও। মিনিমাম এক একটা সাবজেক্টে তিনটে করে পরীক্ষা তোমাকে দিতে হবে, নিজে বসে পরীক্ষা দাও। এবং এটা কখন করবে? এটা অবশ্যই তুমি বইটা যখন চেষ্টা করবে, বই এবং টেস্ট পেপার যখন রিভিশন করে নেবে তারপর পরীক্ষা দেবে। অথবা তুমি একটা কাজ করতে পারো যে প্রত্যেক সপ্তাহে একটা করে, একটা সাবজেক্টের প্রত্যেক সপ্তাহে একটা করে তুমি পরীক্ষা দিলে, তার ফলে কি হবে, এই যে তুমি পড়েছো, এই বই পড়েছো বা টেস্ট পেপার পড়েছো বা ওর যে রিভিশন করছো, এটা কতটা হলো এখনই তুমি চেক করতে পারবে। তো প্রথম February মাসের প্রথম সপ্তাহের মধ্যে, ফার্স্ট উইকের মধ্যে অবশ্যই তোমাকে প্রত্যেকটা সাবজেক্ট পরীক্ষা দেওয়া উচিত। এবং পরীক্ষা দিলেই নিজে নিজে বুঝতে পারবে যে আচ্ছা আমার এই ইউনিটটা বেটার হয়েছে। কারণ যতক্ষণ অবধি তুমি পরীক্ষাটা না দিচ্ছ ফুল পরীক্ষা, ততক্ষণ অবধি কিন্তু তুমি নিজেই বুঝতে পারবে না যে আমাদের এই প্রিপারেশনটা মানে কোন জায়গার প্রিপারেশনটা তোমার ঘাটতি আছে আর কোনটা ঠিকঠাক আছে। কারণ দেখো পরীক্ষায় যতগুলো, আমি ম্যাথসের ক্ষেত্রেই বলি, তো যতগুলো অঙ্ক আছে, ধরো ছটা অঙ্ক আছে, তো ওখানে তিনটে করতে হবে। তো তুমি দেখো দেখো হতে পারে তোমার কোনো চ্যাপ্টার খুব ভালোভাবে হয়নি এবং তোমার মনের মধ্যে আছে না এই চ্যাপ্টারটা আমার ভালো করে হয়নি, কিন্তু যখন তুমি পরীক্ষা দিচ্ছ যে অথবা কোশ্চেনগুলো সবগুলোই পেরে যাচ্ছ, তো ঠিক আছে তোমার ওই ইউনিটটা হয়ে গেছে, অসুবিধা নেই। এইভাবে তুমি দেখো প্রত্যেকটা সাবজেক্টের যে তোমার যখনই তুমি পরীক্ষা দিতে যাচ্ছ যেই চ্যাপ্টারের সঙ্গে অথবা যেই চ্যাপ্টার আছে, তো তোমার কি ওই দুটোর মধ্যে একটা বা তিনটের মধ্যে দুটো বা চারটার মধ্যে দুটো যখন করতে হচ্ছে, তখন কি তুমি কোনোভাবে কি আটকাচ্ছ না তোমার হয়েই যাচ্ছ, তুমি পারছো? এইটা তোমাকে দেখতে হবে। এটা তুমি একমাত্র বুঝতে পারো পরীক্ষার মাধ্যমে। তো তোমার কাজ থাকা উচিত তিনটে। কাজ নাম্বার ওয়ান, বই রিভিশন করে নাও। কাজ নাম্বার টু, টেস্ট পেপার যেটা পড়েছিলে সেগুলো রিভিশন করে নাও। অনেক স্টুডেন্ট এখানেই মিসম্যাচ করে দেয়, টেস্ট পেপারে যা পড়েছে সেটাকে কিন্তু রিভিশন করে না, কিন্তু সেটা তোমাকে করতে হবে। যেই বইয়ের যতটুকু টেস্ট পেপার করা আছে সেই বইয়ের ততটুকু কিন্তু তুমি রিভিশন করবে। নেক্সট জিনিস তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে এক্সামটা দিতে হবে, নিজে নিজেই টেস্ট পরীক্ষা, নিজের পরীক্ষা নিজেকেই নিতে হবে। এখন তুমি যথেষ্ট বুঝে গেছো কোন সিলেবাসে কীরকম কী সব বুঝে গেছো, কোশ্চেন কোথায় পাবে, বিভিন্ন কোশ্চেন ব্যাংক বা টেস্ট পেপারের যে পেজগুলো আছে সেগুলোই হচ্ছে তোমার কোশ্চেন। আর যদি তুমি কোনো স্যার বা ম্যামের কাছে পরীক্ষা দিতে যাও তাহলে সেটা তো ভালোই হলো, সেটা সেটা বরং আরও বেটার। চেষ্টা করো যেন ওই টেস্ট দেওয়ার খাতা দেখার কেউ যদি থাকে তো খুব ভালো, যদি স্যার বা ম্যাম থাকেন খাতা দেখার জন্য সেটা ঠিক আছে, অথবা নিজেই তুমি খাতা দেখো এবং নিজে দেখে বুঝো যে তোমার কোন জায়গাটাতে ঘাটতি আছে। তাহলে কী হবে, February মাসের প্রথম সপ্তাহের মধ্যে যদি তুমি একটা বা দুটো পরীক্ষা নিতে পারো প্রত্যেক সাবজেক্টের, তাহলে তোমার কিন্তু আইডিয়া হয়ে যাবে। বাকি যে দিনগুলো থাকবে সেই দিনগুলোতে কিন্তু তোমার যে ঘাটতিটা, সেই ঘাটতিটা পূরণ করার সময় পাবে। এবার যদি এটা না হয়, যদি টোটাল একদম কমপ্লিট রিভিশন করে নিয়ে শেষের দিকে দুই তিন দিন বাকি আছে তখন তুমি দেখছো পরীক্ষা দিয়ে, তখন যদি তোমার ঘাটতিটা ফিল হয় তখন কিন্তু তুমি ওটা মেকআপ করতে পারবে না। এই জন্য February মাসের প্রথম সপ্তাহে তোমার কাজ হচ্ছে নিজেই নিজেই পরীক্ষা নেওয়া বা স্যার বা ম্যামের কাছে গিয়ে পরীক্ষা দেওয়া এবং সেটাতে দেখা তোমার কোন জায়গাটার ঘাটতি আছে, এবং বাকি টাইমগুলো তো রিভিশন তো করছোই, ওই চ্যাপ্টারটা স্পেশালি ভালো করে পড়ো যেই চ্যাপ্টারের কোশ্চেনগুলো আসলে তুমি পারছো না, ঠিক আছে? এটা একটা ব্যাপার। দু নম্বর কথা হচ্ছে আমার যে ইউটিউবের ভিডিওর, সেটা হচ্ছে আমার কি ভিডিও আপলোড করার এখন দরকার আছে? একদম দরকার নেই, ঠিক আছে? আমার ইউটিউবের ভিডিও আপলোড করার দরকার নেই। কেন দরকার নেই? কারণ আমি তোমাদের বলছি, কারণ আমার এই যে চ্যানেলে স্কুল অফ লার্নিং চ্যানেলে দেখো আমি ভিডিও আপলোড করলে করতেই পারি, এখন ভিডিও আপলোড করলে যথেষ্ট ভিউ আসে, সেটা না।
কিন্তু School Of Learning চ্যানেলে ক্লাস টুয়েলভের যেই সিলেবাসটা পড়ানো আছে সব পড়ানো আছে। ক্লাস টুয়েলভের ম্যাথমেটিক্সের এমন কোনো জিনিস নেই যেটা School Of Learning চ্যানেলে পড়ানো নেই বা তুমি খুঁজলে পাবে না। প্রত্যেকটার প্লেলিস্ট দেওয়া আছে, previous year question paper, previous year কোশ্চেনের সলিউশন করা আছে, টপ ইন্টিগ্রেশনের ভিডিও করা আছে, ঠিক আছে, সেটা দেখো। এগুলো সব এভারগ্রিন ভিডিও, তুমি দু বছর পরে দেখলেও সেম জিনিসই ইম্পর্টেন্ট হবে, ইম্পর্টেন্ট অঙ্কগুলো বেছেই করানো হয়েছে, ঠিক আছে। তারপর কোনো যে চ্যাপ্টারের রিভিশনের জন্য ওয়ান শট যে সিরিজ আছে, সেই ওয়ান শট সিরিজ দেখে তুমি ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো সবগুলো চ্যাপ্টার রিভিশন করে নিতে পারবে। টপ টু মার্ক কোশ্চেন আছে, টপ ফোর মার্ক কোশ্চেন আছে, টপ ফাইভ মার্ক কোশ্চেন আছে, এরকম প্রত্যেকটাই, এবং এমসিকিউ সিরিজও আছে, টপ এমসিকিউ সিরিজ। তো তুমি যদি ওগুলো ফলো করো, হ্যাঁ সেটা হতে পারে দু হাজার চব্বিশ সালের, হতে পারে দু হাজার পঁচিশ সালের, কিন্তু সেগুলো যদি ফলো করো তোমার অন্য কিচ্ছুর দরকার নেই। তুমি জাস্ট চ্যানেলটাকে দেখো, ফলো করো, একটা একটা করে প্রত্যেকটা ভিডিও দেখে ফেলো, দেখবে তোমার কোনো অসুবিধা হবে না এবং প্রত্যেকটা জিনিস যা তুমি চাইছো পেয়ে যাবে। এই চ্যাপ্টারে মানে এই School Of Learning চ্যানেলে একটা স্টুডেন্টের একশোতে একশো পাওয়ার জন্য যা যা দরকার সব করানো আছে, ঠিক আছে। দেখতে থাকো ভিডিওগুলো আর বেস্ট অফ লাক পরীক্ষার জন্য। চলো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।